নদিয়ার শান্তিপুরের কালীপুজো বাংলার সবথেকে প্রাচীন কালীপুজো, যে শান্তিপুরে রয়েছে আগমেশ্বরী কালীমাতা, মহিষখাগী কালীমাতা, বামা কালীমাতা এবং পাতাল কালীমাতা। প্রথমেই আমরা চলে আসলাম শান্তিপুর ডাকঘরের বাংলার সবথেকে দ্বিতীয় প্রাচীন কালীমাতাকে দর্শন করতে, অর্থাৎ মাতা মহিষখাগীর কাছে। এবার এই কালী পূজা 554 বছরে পদার্পণ করেছে। মায়ের পুজো রাতে সম্পূর্ণ হয়, সকালে ভোগ প্রসাদ বিতরণ হয় এবং বিকালে সকল ভক্তদের কাঁধে চেপে মায়ের শোভাযাত্রা বের হয়। এবার আমরা চলে আসলাম মতিগঞ্জ মোড় পার হয়ে বামা কালী মায়ের কাছে। এই মায়ের নাচ দেখলে পশম দাঁড়িয়ে যায়। এই মায়ের পুজো সম্পূর্ণ হয় মোমবাতি এবং হেরিকেনের আলোতে। এই মায়ের পুজোকে কেন্দ্র করে রয়েছে অনেক অলৌকিক ঘটনা। মা নাচতে নাচতে নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা দেয়। এবার আমরা চলে আসলাম কাশ্যপ পাড়ায় পাতাল কালী মায়ের কাছে। এই মাকে দর্শন করতে হলে সিঁড়ি দিয়ে কিন্তু অনেকটা নিচে নামতে হবে, আর এখানে আসলে মনে হবে যেন মা কালী পাতালে অবস্থান করছে। এবার আমরা চলে আসলাম শান্তিপুরের আগমেশ্বরী তলায়। এই মায়ের পুজো দেখার জন্য লক্ষ লক্ষ ভক্ত অধীর আগ্রহে অপেক্ষা করে। যে রাতে মায়ের পুজো, সে রাতেই মায়ের চক্ষু দান করা হয় এবং সকালে সকল ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। এই মাকে কেন্দ্র করে রয়েছে অনেক অলৌকিক ঘটনা। এই মায়ের বিসর্জন যে পথ ধরে হয়, সে পথের সমস্ত আলো নিভিয়ে দেওয়া হয় সে রাতে। আমাবস্যা শেষ হলেই মায়ের বিসর্জন হয়। মা বিসর্জনে যায় ভক্তদের কাঁধে চেপে। এটি হচ্ছে এই পুজোর একটি ঐতিহ্য।